জাহান্নামে থাকবে। এইবার তার সাথে এও উঠবে, একেও তোলা হবে, বেনামাজিকে, বেরোজাদার যারা তাকেও তোলা হবে, তাদের সাথে তোলা হবে। এবার প্রশ্ন আসবে, হুজুর, কাফিররা তো ফি নারি জাহান্নামা খালিদান ফিহা, হামেশা হামেশা তারা জাহান্নামে থাকবে, এবং যে মুসলমানটা নামাজ না পড়ে উঠলো সেও কি হামেশার জন্য জাহান্নামে থাকবে? না, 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 না। এবার বলি, হাদিসটা শোনাই, দয়ার নবীর পাক জবানের পাক কথা। আল্লাহর নবী কিয়ামতের দিন, কিয়ামতের দিন আল্লাহর নবীর সবচেয়ে উঁচু মাকাম হলো মাকামে মাহমুদ। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহর নবীর সবচেয়ে উঁচু মাকাম হলো মাকামে মাহমুদ। ওখানে রসুল কি করবেন? সাজদায় পড়ে যাবেন। উম্মতের জন্য, আমাদের জন্য সাজদায় পড়ে যাবেন। এক সপ্তাহ সাজদায় পড়ে থাকার পর আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুতা, ওয়াশফা তুশাফা, রাওয়াহুল বুখারী। বুখারীর হাদিস। আল্লাহ পাক বলবেন, এই মুহাম্মদ, মাথা মোবারক তুলুন, কি চান বলুন, যা চাইবেন তাই দেব, সুপারিশ করুন, মঞ্জুর করব। নবীজি মাথা মোবারক তুলে বলবেন, সেদিন বলবেন, আল্লাহ গো, আমার গুনাহগার উম্মত জাহান্নামে আছে, তাদের কি হবে, তাদের কি হবে, তাদের কি হবে? নবী বলবেন, ইযা লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ, তাদের কি হবে, তাদের কি হবে? ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলবেন, আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন, বন্ধুরে, আল্লাহ পাক বলবেন, মিসকাল যাররাতিন মিনাল ঈমান, যার অন্তরে সর্ষে দানা পরিমাণ ঈমান আছে, বন্ধু, আপনি তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দিন। নবী যাবেন, জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দিয়ে আবার সাজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুতা, ওয়াশফা তুশাফা। এই হাবিব, মাথা মোবারক তুলুন, কি চান বলুন, যা চাইবেন তাই দেব, সুপারিশ করুন, মঞ্জুর করব। নবীজি মাথা মোবারক তুলে বলবেন, আল্লাহ, তার চেয়েও কম পরিমাণ ঈমান যাদের আছে তারাও তো জাহান্নামে আছে, তাদের কি হবে? আল্লাহ পাক বলবেন, আদনা আদনা মিসকাল যাররাতিন মিনাল ঈমান, যার সর্ষে দানা পরিমাণ ঈমান যাদের আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দিন। নবী যাবেন, জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দেবেন, আবার সাজদায় পড়ে যাবেন। আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ, ইরফা রাসাক, সাল তুতা, ওয়াশফা তুশাফা। এই হাবিব, মাথা মোবারক তুলুন, কি চান বলুন, কি চান বলুন, যা চাইবেন তাই দেব। নবীজি বলবেন, ইযা লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার। আল্লাহ, আমার একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে পড়ে থাকে, তুমি আমাকে রাজি খুশি করাতে পারবে না।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, কি নবী আমরা পেয়েছি। আল্লাহ, একটা গুনাহগার উম্মত যদি জাহান্নামে থাকে, ইজালা আরদা, তুমি আমাকে খুশি করাতে পারবে না। ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, আমার একটা উম্মত যদি জাহান্নামে পড়ে থাকে, আমাকে রাজি খুশি করাতে পারবে না। আল্লাহ পাক বলবেন, বন্ধু যার অন্তরে সর্ষে দানার চেয়েও কম, তার চেয়েও কম, তার চেয়েও কম ঈমান আছে, তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দিন। নবী যাবেন, জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, যার ঈমান আছে সে গুনাহ করার দরুন শাস্তি ভোগ করবে। তারপর ঈমান থাকলে আপনার ঈমান আপনাকে একদিন না একদিন জান্নাতে পৌঁছে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেনামাজি হয়ে থাকবেন না, নামাজ পড়ুন। সামান্য শরীরের অংশ পুড়ে গেলে তার জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারিনি, জাহান্নামের আযাব কি করে সহ্য করবে? সোনা, কি করে করবে? আপনি যদি বলেন, "না, নামাজ পড়বো না, ঠিক আছে, জান্নাতে যাব", ঠিক আছে, যাবে, কিন্তু শাস্তির পরে তো। তবে ঈমান থাকলে ঈমান আপনাকে জান্নাতে পৌঁছে দেবে, ওটাই বোঝাতে চাচ্ছি ভাইরা আমার, বাবাজিরা। তাহলে নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না, পারে না, পারে না। রোজা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না, হজ আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না, যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না, ভালো ব্যবহার আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে না, পারে না, পারে না, যদি ঈমান না থাকে, ঈমান না থাকে। আপনাকে জান্নাতে নিয়ে যাবে আপনার আমার ঈমান, ঈমান, ঈমান। এটা তো হলো। এখন প্রশ্ন রয়ে গেল, যাক আপনারা করছেন না, ভালো, চুপচাপ থাকাই ভালো, চুপ থেকেই ওয়াজ শেষ করাটাই ভালো। আমাদের দেশে যেটা ওয়াজ হয়, চুপ করে বসে থাকবে আর বক্তা বক্তি হয়ে চলে যাবে, যে সময় হবে, ওমা আলাইনা ইল্লাল বালাগ, ব্যাস, সিন্নি বিতরণ করে দাও, লে মারামারি তাবাররুক নিয়ে ব্যাস। এইভাবে ওয়াজ হয় না। ওয়াজ তো কিছু শেখার আছে, জানার আছে। আপনারা জানতে প্রশ্ন করবেন, আমরা জানলে উত্তর দেব, না হলে বলবো, সময় চাইবো। এই তো, এটা হলো ওয়াজ। এখানে প্রশ্ন রয়ে গেল, তাহলে বোঝা গেল ঈমান আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা ঠিক আছে। এখন আল্লাহ তার রসুলের উপর ঈমান আনার পর, আমরা তো ঈমান এনেছি, আল্লাহ তার রসুলের উপর ঈমান এনেছি, ঈমান আনার পর এইবার ঈমান জান্নাতে নিয়ে যাবে। তাহলে ঈমান যে জান্নাতে নিয়ে যাবে, সেই ঈমানের উপর শেষ পর্যন্ত, মৃত্যুর আগে পর্যন্ত ঈমানের উপর টিকে থাকাটাই হলো মূল জিনিস। আমি বোঝাতে চাচ্ছি, ঈমানের উপর টিকে থাকাটাই যদি মূল জিনিস হয়, তাহলে ঈমানকে টিকাবে কোন জিনিস, কোন আমল ঈমানকে টিকিয়ে রাখবে? এটাই প্রশ্ন ছিল। উত্তর বিভিন্ন রকম প্রশ্ন, আপনার উত্তর দিলেন। হ্যাঁ, এই উত্তরটা সঠিক উত্তর আমি পাইনি। হ্যাঁ, তাহলে এই উত্তরটা জেনে রাখবেন, ইমানকে টিকিয়ে রাখবে কোন আমল, কোন জিনিস। এটা বলে যাচ্ছি, আজকের আর বলছি না, আপনাদের দিয়ে যাচ্ছি সবক, এই সবকটা করে আসবেন। হ্যাঁ না, আমার বলেন হাজী সাহেব বলছেন আজকে শুনবেন, আপনি শুনবেন না? এই সবাই শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন। হ্যাঁ, এই তো হাত তুলে বলছি না, কথার আগে যদি অ্যাডভান্স হাত তুলে দেন তাহলে কি হবে বলুন তো? আমি কি কথা বলছি হাত তোলেন, যারা শুনবেন হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, মেদিনীপুর শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, নারে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা। আসুন, ইমানকে টিকাবে কোন জিনিস ওটা শুনে যান। হ্যাঁ, ইমানকে টিকাবে কোন জিনিস? হ্যাঁ, আমার কথা নয়, আমার কথা নয়, আমাকে আঙুল তুলবেন না, আমি যে দলিল দিচ্ছি সেখানে যান, তাকে যা বলবেন বলুন। ভালো করে শোনো, কান খাড়া করে। এই ছেলেরা, মোল্লার চক মধ্যম পাড়া, তাই তো? মধ্যম পাড়া মোল্লার চক ছেলেরা, যারা দূর দূরান্ত থেকে বসে শুনছো, ভালো করে শুনে যাও মা বোনেরা। ইমানকে টিকাবে কোন জিনিস? ব্যাখ্যাকারী কে ব্যাখ্যা করেছেন? আগে ব্যাখ্যাকারীর নাম শুনুন, তারপর ব্যাখ্যা করুন। ইনি হলেন ইমাম আজম আবু হানিফা, নোমান বিন সাবিত আবু হানিফার ছাত্র। ইমাম আজম আবু হানিফার ছাত্র আর মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারীর ওস্তাদ। বুখারী যিনি বুখারী লিখেছেন তার ওস্তাদ নাম হলো, নাম কি? মুসান্নাফ আব্দুর রাজ্জাক। উনি একটা হাদিসের কিতাব লিখেছেন মুসান্নাফ, আব্দুর রাজ্জাক ওনার নাম। বুখারীর ওস্তাদ, গোটা পৃথিবী যাকে মানে, ওয়ার্ল্ড মানে, তার কথা বলছি, যাত্রার কথা বলছি না। আর ইমামে আজম নোমান বিন সাবিত আবু হানিফার ছাত্র আর মুহাম্মদ বিন ইসমাঈল আল বুখারীর ওস্তাদ আব্দুর রাজ্জাক, উনি মুসান্নাফ লিখেছেন। ওই মুসান্নাফ হাদিসের কিতাবের মধ্যে উনি এর ব্যাখ্যা করেছেন, এই আয়াতের ব্যাখ্যা করেছেন। ঈমান আনার পর, ঈমান আনার পর ঈমানকে টিকাবে কোন আমল, শেষ পর্যন্ত ঈমানকে টিকিয়ে রাখবে, এটাই আপনার জানতে চান, এটাই উত্তর দিয়ে দিই। উনি বলছেন ঈমানকে টিকাবে কোন জিনিস? ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, এটাই তোমাদের ঈমানকে টিকিয়ে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনতে চাইলেন, আমি বলে দিলাম, আর কিছু কথা বলবেন না। কি আর? ও বুঝতে পারোনি? আচ্ছা, আচ্ছা, ও আচ্ছা, ছেলেটা বলছে বুঝতে পারিনি। আচ্ছা, ভালো করেই বলছি, আমি কোনটা খারাপ করে বললাম বলো না, কোনটা খারাপ হয়েছে বলো, বুঝিয়ে দিই। হ্যাঁ, বোঝাতে হবে, হ্যাঁ, ওয়াজ তো বোঝাতে হবে। ওয়া তুআজ্জিরুহু, কোরআনের আয়াতে, কোরআনের ওয়া তুআজ্জিরুহু, পরের আয়াত, ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরুহু। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুসান্নাফ আব্দুর রাজ্জাক উনি মুসান্নাফের মধ্যে উনি ব্যাখ্যা করেছেন, ঈমান আনার পর, আল্লাহ তার রসুলের উপর ঈমান আনার পর সবচেয়ে বেশি যে রসুলকে ভালোবাসলো, তাজিম করলো, তাকরিম করলো, সম্মান করলো, আদব করলো, আদব রসুলের, যত সম্মান করবে রসুলের, যত বেশি তাজিম করবে, তাজিম, সম্মান, তাজিম, তাকরিম করবে, ওই রসুলের তাজিম, তাকরিম, আদবটাই তোমার ঈমানকে টিকিয়ে রাখবে। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আর ঈমান আনবে, নামাজ পড়ে কপাল কালো করে দেবে, আর এদিকে বলবেন রসুল 40 বছর পর নবী নবী হয়েছেন, 40 বছর পূর্বে নবী নবী ছিলেন না। নামাজ পড়ছে, বলছে নবী নবী 6 জায়গায় ভুল করেছেন। আর এদিকে মসজিদ, ফারিস্তা বলছে মর, দোয়া করছে আল্লাহ কিছু দাও না দাও জান্নাত দেবে। ফারিস্তা বলে হ্যাঁ, নবীর সাথে বেয়াদবি করিস আর জান্নাত চাস, মর, জান্নাত ঘুচিয়ে দেবো। আয় একবার, বেয়াদব কোথাকারে। হ্যাঁ, নবীকে বলছে 6 জায়গায় ভুল ধরেছে মৌলবীরা। জোরে বলুন না। হ্যাঁ, এইসব মৌলবি হয়েছে, বেরিয়েছে ইউটিউব, সব বাবারে বড় বড় বক্তা, এমন বড় বক্তা ওদের আহলে হাদিস লামাযহাবির, আল্লাহ হেফাজত করেন এদের থেকে, আল্লাহ হেফাজত করেন। শবে বারাতের রাত্রি সম্পর্কে কি বলেছে জানেন? ওদের বড় বক্তা, বড়, ওদের বড় অবস্থা দেখবেন, বড় তাদের অবস্থা বলছি। বলছে শবে বারাতের রাত্রিতে আমরা যে মসজিদে গিয়ে নামাজ পড়ি, ইবাদত করি, ইবাদত আল্লাহ, নামাজ পড়ি, নামাজ যে পড়ি, ওই দিন রোজা রাখি, কবর জিয়ারত করি, হ্যাঁ, কোরআন খতম করি, যেসব করি, দুরুদ শরীফ পড়ি, হ্যাঁ আমরা পড়ি। ওটাকে কি বলছে জানেন? উনি বলছেন ঠিক এই ভাষা, উনি বলছেন রাত্রিতে, আমি খারাপ ভাষা বলতে পারবো না স্টেজে, ওই রাত্রিতে যে আমরা চলাফেরা করি রাস্তায় খারাপ মহিলারা থাকে, দাঁড়িয়ে থাকে, ওই মহিলার সাথে রাত যাপন করা ওই শবে বারাতের রাত্রিতে মসজিদে গিয়ে ইবাদতের চেয়েও ওই খারাপ মহিলার সাথে রাত্রি যাপন করা উত্তম। জোরে বলেন।
কি হলো, মনে কিছু মনে হলো না? ওই বক্তার উপরে রাগ হয়নি? গোটা পৃথিবীর মুসলমানের কলিজা আঘাত করেছে ইবাদত, আল্লাহর ইবাদতের সাথে ওই মহিলার সাথে তুলনা দিয়েছে। ওই মহিলার কথা মনে পড়লো কেন? ওই মৌলবীর কথা মনে পড়ছে, বুঝতে পারছি না। তার আগের দিন কি মহিলার কাছেই ছিল নাকি? মহিলার কথা মনে পড়লো? আস্তাগফিরুল্লাহ আল আযীম। ইবাদতের সাথে খারাপ মহিলার সাথে, ও তো বলতে পারতো এটাই, হ্যাঁ সারা রাত ইবাদত করা এ বেদাত, বেদাত আমার মানবো না, ঠিক আছে, এটা তো বলতে পারতো। ওই মহিলার সাথে, খারাপ মহিলার সাথে তুলনা করছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। এই কথা বলার সাথে সাথেই এদিকে নামাজ রোজা করে, আলেম বক্তৃতা দেয়, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ শোনে, সাথে সাথে সে বেঈমান হয়েছে, কাফের হয়েছে। আল্লাহর ইবাদতের সাথে ওই মহিলার এন করা সে বেঈমান হলো, কাফের হয়েছে। ঠিক কি না? তার ঈমান থাকতে পারে না, সে বেঈমান কাফের। তাকে তওবা করে আবার তাকে, তার বিবিকে আবার, বিবি তালাক হয়ে গেছে, আবার নতুন করে বিয়ে করে দোহরাতে হবে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। তাহলে আপনি ঈমান এনেছেন, এনে রাসূলের সাথে বেয়াদবি করছেন, রাসূলের ভুল ধরছেন, বেয়াদবি করছেন, ভুল ধরছেন। হ্যাঁ, তাহলে কি হবে? নবীর সামনে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা পড়ছি, বলছে হারাম। এক মৌলভী বর্ধমানের বলেছে, আমি তাকে বলেছি এটা প্রমাণ করা না, হারামটা কোরআন হাদিস থেকে প্রমাণ করাতে হবে। কোরআন হাদিস থেকে ইয়া নবী সালাম আলাইকা দাঁড়িয়ে সালাম পড়া হারামটা প্রমাণ করাবে। বাপের বেটা মৌলবী তোমাকে মেনে নেব, আমি সিলসিলা বাদ দিয়ে তোমারটা গ্রহণ করব। আর যদি প্রমাণ করাতে না পারো তুমি তওবা করে আমাদেরটা গ্রহণ করতে হবে। ঠিক কি না? বেয়াদব কোথাকারে, বলে দাও তো মুখে, আর উত্তর দেওয়ার ব্যাপারে উত্তর কেন দাও না? বাপের বেটা থাকে উত্তর দাও, আমার বার্তা পৌঁছে দাও সেই মৌলবীর কাছে। কিচ্ছু জানো না, একটা কোরআন হাদিস নেই, খালি বদমাইশি, আর তাদেরকে নিয়ে হই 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 করছে ছেলেরা, মানে এদেরও ঈমান শেষ। তাহলে মুসান্নাফ আব্দুর রাজ্জাক মুসান্নাফের মধ্যে লিখছেন, ঈমান আনার পর ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরু। আল্লাহ বলছেন তুআজ্জির মানে তুআক্কির মানে বেশি বেশি তাওকির করো, সম্মান করো। তুআজ্জিরুহু ইজ্জত করো, নবীর ইজ্জত করো, নবীর সম্মান করো, তাজিম করো, নবীর আদব করো। যত বেশি রাসূলের সম্মান করবে, তাজিম করবে, তাকরিম করবে, আদব করবে, ওই আদবটাই তোমার ঈমানকে টিকিয়ে রাখবে। আর রাসূলের সাথে বেয়াদবি করবে, কোরআন বলছে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোদের সব আমল বরবাদ করে দেব। আমল বরবাদের অর্থ মুফাসসিরগণ লিখেছেন, যার ঈমান চলে যায় তার আমল বরবাদ হয়ে যায়। তাহলে নামাজ রোজা করার পর যদি নবীর সাথে বেয়াদবি করেন আপনার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। ওয়া আনতুম লা তাশউরুন, কিয়ামতের দিন আপনি টেরও পাবেন না, বুঝতেও পারবেন না আমার আমল কিভাবে শেষ হয়ে গেল। তাহলে আমি বলছি দুটো জিনিস থেকে বাঁচবেন। একটা হলো নবীর সাথে বেয়াদবি জীবনে করবেন না, শোনা হাতে ধরে বলছি। আর নবীর উপর প্রশ্ন তুলবেন না। হ্যাঁ, নবীর উপর প্রশ্ন তুলবেন না। অনেকেই বলে, আমি অনেক জায়গায় আমি খাস করে বাংলাদেশে আমার সাথে অনেক বাহাস, মোনাজেরা বাহাস হয়েছে। হ্যাঁ, আমি বহু বাহাসে বসেছি, মোনাজারায় বসেছি। তো আমাকে অনেকেই বলে, যখন ওয়াজ করি লক্ষ লক্ষ মানুষ থাকে, আমাকে বলে আমি রসুলের শান যখন বলি কি বলে জানেন? অনেক মৌলবি, তার কাটা মৌলবি বলে, আপনি রসুলের শান বাড়াতে বাড়াতে এমন বাড়াচ্ছেন, হ্যাঁ, আপনি তো এমন বাড়াচ্ছেন, আপনি সীমা লঙ্ঘন করে ফেলছেন, সীমা লঙ্ঘন করে ফেলছেন। হ্যাঁ, বলছে সীমা লঙ্ঘন করে ফেলছি। আচ্ছা বাবাজি, এখন দাঁড়ান, সীমা লঙ্ঘন কখন হয়, কখন হয় এটা বোঝাতে হবে। এগুলো তো বুঝেন না আপনারা। আমাকে, আমি যেটা নয়, আমাকে আপনারা বলে দিলেন, হ্যাঁ, মুফতি, আল্লামা, মুহাদ্দিস, অনেক কিছু বলে দিলেন, আমি সেগুলি নয়। তাহলে এগুলি হলো বার্তা, অতিরিক্ত, অতিরিক্ত হয়ে গেল। আমাদের ব্যাপারে অতিরিক্ত হয়, আর নবীর ব্যাপারে যখন বলি কিছু আছে মৌলবীরা বলে অতিরিক্ত বলে ফেলছে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম, ও মিয়া রাসূলের ব্যাপারে অতিরিক্ত হয় না, সীমা লঙ্ঘন হয় না। সীমা থাকলে তো লঙ্ঘন হবে, মুস্তাফার কোনো সীমাই নেই তো লঙ্ঘন কিসের? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পর যার মর্যাদা, সেই রাসূলের আবার সীমা কিসের? সীমা তো আমাদের আছে, তামাম পৃথিবীর আছে, মৌলবীদের আছে, আমাদের আছে। আমাদের সম্পর্কে বলেন আপনি বাড়াবাড়ি করে ফেলছেন আলী আসগার সম্পর্কে, ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু রসুলের সম্পর্কে কথা কি করে বলেন, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আর বাড়াবাড়ি কিসের? বাপরি, বাড়াবাড়ি কিসের? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যিনি হাদিসের সানাদ, ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তানে যিনি হাদিস এসেছেন, হাদিসের যিনি সানাদ মূল, আমরা বলি না হাদিস সহি, হাদিস সহি, হাদিস জয়ীফ, মানেটা কি? হাদিস রসুলের জবানে মুবারক থেকে যেটা বের হয় সেটাই হাদিস। হাদিস কখনো দুর্বল হয় না, সবই হাদিস সহি। কিন্তু আমরা বলি যে হাদিসটা সহি নয়, দুর্বল, কমজোর, হাদিস মওজু, হাদিস জাল, এই যে বলি, এগুলি কেন বলি? সানাদের উপর ডিমান্ড করছে, বর্ণনাকারীর উপর ডিমান্ড করছে। হাদিস জয়ীফ, হাদিস সহি। বর্ণনাকারী যদি জয়ীফ হয়, একজন দেখেন ঘোড়া, একজন ঘোড়া ছেড়ে গেছে এক ব্যক্তি, দেখেন এই ঘোড়াকে ধরার জন্য এরকম খাবার, আমার দিকে লক্ষ্য করুন, এইবার খাবার নিয়ে গেছে, নিয়ে গিয়ে বলছে, দেখাচ্ছে, ঘোড়া মনে করছে খাবার আছে, ঘোড়া যেই এসেছে মালিকের কাছে, মালিক ছেড়ে দিয়েছে, খাবার নেই, লাগাম ধরে নিয়েছে, লাগাম ধরে নিল, খাবার নেই। এ যদি একটা ঘোড়াকে ধোঁকা দিল, খাবারের নাম করে ডাকলো, খাবার নেই, তাহলে ঘোড়াকে ধোঁকা দিল। এ যদি ঘোড়াকে ধোঁকা দিতে পারে, তাহলে এই যদি কোনো বর্ণনা করেন, তাহলে বর্ণনাটাও গ্রহণযোগ্য হবে না শরীয়তে। সুতরাং এটা হলো জয়ীফ। ও যদি হাদিস বর্ণনা করে, ওটা হলো জয়ীফ হবে, কমজোর হবে, দুর্বল হবে।
ভাই আমার থাক থাক এখন থাক। ভাইরা আমার, বাবাজিরা, কথা বুঝতে পেরেছেন? কথাটা বোঝার চেষ্টা করুন। এটাই হয়ে গেল। না, হাদিস কখনো জয়ীব দুর্বল হয় না, সানাদ বর্ণনাকারীর উপর ডিমান্ড করছে সহি, জয়ীব, কমজোর, দুর্বল, মওজু, জাল, সব। বর্ণনাকারী জাল হয়, হাদিস জাল। বর্ণনাকারী সহি হয়, হাদিস সহি। তো বাবাজি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের সানাদ, ইনাকে না মানলে হাদিস জগতে এগোতেই পারবেন না আপনি, আমরা এগোতেই পারবো না। উনি তো সানাদ, সানাদ বলে না হাদিসের সানাদ, হাদিসটা বর্ণনা কে করেছেন, বর্ণনাকারী যারা তাকে সানাদ বলা হয়, বর্ণনা কে করেছেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী বর্ণনাকারী হাদিসের সানাদ। তিনি লিখছেন, উনি কি লিখছেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা লিখতে লাগলেন, রসুলের প্রশংসা লিখতে লাগলেন, লিখে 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 বহু লিখে ফেললেন। একদিন পড়ে দেখছেন মনে হচ্ছিল আটলান্টিক মহাসাগর থেকে এক ফোঁটা পানি তোলার ন্যায় লিখলাম। তখন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, লা ইউমকিনু, তিনি বলছেন, তিনি কি বলছেন শুনুন, তিনি বলছেন পৃথিবীতে যত গাছ আছে, পৃথিবীতে যত গাছ আছে, গাছগুলিকে কেটে কেটে যদি কলম বানানো যায়, পৃথিবীতে যত পানি আছে, সাগর আছে, সাগরের পানিগুলোকে কালি বানানো যায়, তা দিয়ে আল্লাহ তার রসুলের প্রশংসা লেখা যায়, সমস্ত গাছ পানি সব শেষ হয়ে যাবে, আল্লাহ তার রসুলের প্রশংসা লিখে শেষ করা যাবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পর তার স্থান, তার মর্যাদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, আর সেই নবীকে নিয়ে কি বলছে? সীমালঙ্ঘন করে ফেলছেন। নবীর ব্যাপারে কোনো প্রশ্ন তোলা যাবে না, ভালো করে মাথায় রাখুন, নবীর ব্যাপারে কোনো প্রশ্ন থাকবে না। কেন এটা কেন হলো? নবী করে দিয়েছেন, কোনো প্রশ্ন থাকবে না। যে প্রশ্ন তুলবে সে ইমানদার হতে পারে না। যখন অনেক কথা মনে পড়ছে, বক্তা মানুষ বেড়ে যাবে, বাড়াবো না আমি, ওই আমার কথাগুলি শেষ করতে পারলাম না, অনেক কথা ছিল, আবার পরে কখনো দেখা হবে। যাক, আমি যে কথা বলছিলাম, তাহলে ঈমান আনার পর সবচেয়ে বেশি রসুলের সম্মান করবেন, তাজিম করবেন, আদব করবেন, আদব করবেন। যত আদব করবেন তত ঈমান আপনার তাজা হবে। হ্যাঁ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচা কে একজন প্রশ্নকারী দেখেন, আদব যারা চেনে তারা কেনে। ওই রডে একটা অ্যাড দেয়, যে চেনে সে কেনে। অ্যাড দেয় কি জানেন? যে চেনে সে কেনে, সবাই কিনবে না, সবাই সম্মান করবে না। আপনি চিনবেন যখন আমাকে, তবেই তো আপনি সম্মান করবেন চিনার পর। হ্যাঁ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর চাচাকে একজন প্রশ্নকারী প্রশ্ন করলো, আপনি বয়সে বড় না আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে বড়? এর আগে যদিও বলেছি, আবার রিপিট করছি বোঝানোর জন্য। বয়সে কে বড় প্রশ্ন ছিল, উত্তরটা এটাই হওয়া দরকার ছিল, বয়সে বড় আমি আব্বাস।
আসলেই বড় তিনি বয়সে, উনি বলতে পারতেন বয়সে আমি বড়, তবে শেষের কথাটা হতো তবে রসুল সব দিক দিয়ে বড়, এটা উত্তর হওয়া দরকার ছিল। কিন্তু উত্তরটা এটা না দিয়ে উত্তর দিচ্ছেন হুয়া আকবারু মিন্নি, বড় তো রসুল। হায় হায় হায়, বড় তো রসুল। প্রশ্ন ছিল বয়সে বড়, উনি উত্তর দিচ্ছেন বড় তো রসুল। রসুল তো বয়সে কোথায় বড়? বড় নয়। তারপর বলছেন বয়সে বড়, ওই আমি বড়টা বলতে পারবো না, যদিও আমি বড়, আমি বড় শব্দটা রসুলের শানে যদি বলি বেয়াদবি হবে, ওই জন্য বলছেন বড় তো রসুল বলে দিয়ে শেষের কথা বলছেন ওয়ানা উলিদতু ক্বাবলাহু, দুনিয়ায় ভূমিষ্ঠ দিক দিয়ে আমি আগে এসে গেছি। এটা হলো আদবের আদব। জোরে বলে। হ্যাঁ, অনেক কথা ছিল বাবাজি, আমি এখানেই সমাপ্ত করছি। ভাইরা আমার বাবাজিরা আদব করবে, রসুলের সাথে বেয়াদবি করবে না। এক। দু নম্বর, আমি দুটো কথা বলেছিলাম। দু নম্বর, ওলিদের সাথে দুশ্মনী পোষণ করবেন না, বেয়াদবি করবেন না। কারণ ওলিদের সাথে যদি দুশ্মনী পোষণ করেন তাহলে কি হবে? হাদিস শরীফ বুখারী। আচ্ছা ঠিক আছে। ভাইরা আমার বাবাজিরা, ওলিদের সাথে বেয়াদবি করবেন না, যদি করেন কি হবে? বুখারীর হাদিস নোট করুন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, রাওয়াহুল বুখারী। ভাইরা আমার, যারা আল্লাহ পাক বলছেন যারা ওলিদের সাথে দুশ্মনী পোষণ করলো, আমি আল্লাহ তার সাথে যুদ্ধের ঘোষণা দিলাম। তাহলে আল্লাহ বলছেন সেই বান্দার সাথে আমি যুদ্ধের ঘোষণা দিলাম, সে ওলিদের সাথে যারা বেয়াদবি করলো। এই জন্য ওলিদের সাথে বেয়াদবি করবেন না, নবীর সাথেও কখনো বেয়াদবি করবেন না, আদব করবেন, আদব করবেন। তাহলে আমি যে কথা বলতে বলতে চলে এলাম, সেই কথা যারা বলছেন রসুল যেটা করেছেন ওটাই করব, রসুল যেটা করেছেন ওটাই করব, হ্যাঁ ওটাই করব। তা রসুল তো বিশালে রোজা রেখেছেন, আপনিও রাখেন। নবী বলছেন খবরদার বিশালে রোজা রাখবে না। তাহলে বোঝা গেল রসুল যেটা করেছেন এটা রসুলের হাদিসে ফেলি, এটা রসুলের ফেল, রসুলের আমল, ওটা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। রসুলের যেটা করবে সেটা করা। রসুল ইমাম হোসেনকে কোলে করে নিয়েছেন, নামাজের মধ্যে কোলে নিয়েছেন, আবার নামাচ্ছেন কোল থেকে, আবার তুলে নিচ্ছেন নামাজের মধ্যে, হালাতে নামাজ। আপনি আমি যদি করি, আমি তো বাচ্চাকে তোলা তো দূরের কথা, চুলকাতে চুলকাতে বা তিনবার জায়গা যদি বারবার চুলকে দেন, একটা জায়গায় চুলকোচ্ছে, নামাজ অবস্থায় যদি তিনবারে বেশি যদি চুলকানো হয়ে যায়, ওটা আমালে কাসির হয়ে যায়, নামাজের মধ্যে করলে নামাজ বাতিল হয়ে যায়। ইমামে আজম আবু হানিফা হুজুর বলেছেন তার নামাজ বাতিল হয়ে যাবে, নামাজ হবে না।
তাহলে রসুলের আমল আমাদের আমল আলাদা। এই জন্য রসুল যেটা করেছেন এটা পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয়। এই হাদিসে ফেলি, হাদিসে কাউলি ওকেই বলা হয়, রসুল যেটা বলেছেন সেটার উপর আমল করুন। তাহলে যারা বলছে রসুল যেটা করেছেন ওটাই করব, তা রসুল তাহলে বিশালে রোজা রেখেছেন, তাহাজ্জুদ পড়েছেন, তাহলে আমরা পড়তে পারছি না। আমাদের উপর ফরজ ওটা রসুলের জন্য, খাস রসুলের জন্য, আমাদের জন্য নয়। তাহলে যারা বলছে রসুল যেটা করেছেন ওটাই করব, তাহলে আপনি সওমে বিসালের রোজা আপনাকেও রাখতে হবে। ফালতু কথা বলবেন না, মানুষকে বিভ্রান্তি করবেন না, কথাটাই আপনার ভুল। রসুল যেটা করেছেন ওটাই করব নয়, রসুল যেটা বলেছেন ওটার উপর আমল করতে হবে। আমি কি বোঝাতে পারছি কি না? হ্যাঁ, একটা। 2 নম্বর হলো যারা বলছে রসুল যেটা করেননি ওটা করা যাবে না, একটা কথা, এটাও ভুল। যেমন আমি একটু প্রমাণ করাচ্ছি, যেমন বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ, আমি হাদিসের দলিল দিচ্ছি বুখারী। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন রসুল কখনো চাশতের নামাজ পড়েননি। ভালো করে বুঝবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন রসুল কখনো চাশতের নামাজ পড়েননি। আর আম্মা জান আয়েশা বলছেন আমি কখনো চাশতের নামাজ ছাড়িনি। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এখন প্রশ্ন, যিনি বলছেন রসুল যেটা করেননি ওটা করা যাবে না, বেদাত। তাহলে রসুল চাশতের নামাজ পড়েননি আর আম্মা জান আয়েশা বলছেন আমি কখনো ছাড়িনি, তাহলে যেটা রসুল করেননি সেটা আম্মা জান আয়েশা কেন করছেন? প্রশ্নের উত্তর। তাহলে আম্মা জান আয়েশাকে কি বেদাতি বলবেন? প্রশ্ন নাম্বার 2, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আম্মা জানের মৃত্যুর সংবাদ শুনে তিনি সাজদা করেছিলেন, সাজদা করেছিলেন। ওই সাজদা যখন করেছিলেন, আল্লাহর রাসূল বাবাজি কখনো জীবনে মৃত্যুর সংবাদ শুনে সাজদা করেননি। আর আম্মা জান আয়েশা বলছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন আমি আম্মা জানের মৃত্যুর সংবাদ শুনে সাজদা করেছি। তাহলে যেটা রাসূল করেননি সেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস করেছেন। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কি জাহান্নামী বলবেন, না বিদআতি বলবেন, না গুমরাহ বলবেন? প্রশ্নের উত্তর দেবেন একটা করে। আমার শাহনওয়াজ বাবাজি এসে গেছে, আমি ছাড়বো। এই আর দুটো কথা বলি ভাইরা আমার। 2 নম্বর বসতে বসতে যাব। 2 নম্বর হলো বাবাজি, 3 নম্বর হলো বাবাজি, আল্লাহ রাসূল বা জামাত 30 দিন তারাবির নামাজ বা জামাত পড়েননি।
কেন বাপের বেটা মৌলবী থাকে, আমার সামনে নিয়ে এসে দাঁড় করা, প্রমাণ করাবে, তোমার দলে চলে যাব। আলী আসগার যে কথা বলি, কথার উপর আমি অটল থাকি। ভারতবর্ষ, পশ্চিম বাংলা আমাকে জানে যে উনি আলতু ফালতু কথা বলেননি। আলহামদুলিল্লাহ, দয়া করে বলিও নি, কখনো আবার উইথড্র করিনি, কথার অটল থাকি, অটল আছি আমি আলহামদুলিল্লাহ। আলেম ওলামারা সবাই জানে আমার ব্যাপারে। হ্যাঁ, বলে যাচ্ছি, ভালো করে কান খাড়া করে শুনুন। 30 দিন তারাবির নামাজ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েননি। পড়েছেন কতদিন? 3 দিন। হাদিস থেকে প্রমাণ হয় 3 দিন বা জামাত তারাবি পড়িয়েছেন। তারপর আর যাননি, সাহাবীর অপেক্ষা করছিলেন, নবী যাননি, উম্মাতের ভয়ে, উম্মাতের উপর ফরজ না হয়ে যায়। আমাদের দিকে লক্ষ্য করে রসুল আর যাননি। তাহলে হলো, এবার আমরা 30 দিন